আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দর্শক, আমরা বর্তমানে সৌদি আরবের ঐতিহাসিক তায়েফ শহরে অবস্থান করছি। আমাদের সামনে সেই হৃদয় বিদারক স্মৃতি বিজড়িত স্থানটি দেখা যাচ্ছে, যেখানে ইসলামের ইতিহাসে অন্যতম কঠিন এক পরীক্ষা দিয়েছিলেন আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ থেকে চোদ্দশত বছর আগে এই তায়েফবাসী এবং তাদের উস্কানিতে কিশোররা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলে বিদ্রুপ করেছিল এবং বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করেছিল। পাথরের আঘাতের ক্ষতবিক্ষত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে ক্লান্ত হয় ও অসুস্থ হয়ে এই স্থানেই ঢলে পড়েছিলেন। তার পবিত্র শরীর থেকে ঝরে পড়া রক্তে রঞ্জিত হয়েছিল এই তায়েফের মাটি। এই যে গোল চত্বরের মাঝে গাছ সহ যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এখানেই সেই করুণ ঘটনাটি ঘটেছিল। রাস্তার ট্রাফিক ও গোল চত্বরের কারণে আমরা এখানে গাড়ি থামাতে পারছি না, তাই শামীম ভাই গাড়ি চালিয়ে আমাদের চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছেন। একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন সেই ঐতিহাসিক স্থানটি, যেখানে মানবতার মুক্তির দূত চরম ধৈর্য ও ত্যাগের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।